আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে ধামাকা একটি অফার নিয়ে আপনাদের জন্য। তো আজকে চলে আসলাম মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে। যারা অনলাইনে অর্ডার করবেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। দেখেন আজকে কিন্তু খুব সুন্দর একটা দামি শাড়ি, আজকের অফার থাকবে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আজকের অফার। তো অবশ্যই কেউ মিস করবেন না, যারা আসবেন দ্রুত চলে আসবেন। আমাদের shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, চার বাই বাইশ নাম্বার শপ। দেখেন আজকে কত শাড়ি রাখছি, হিউজ পরিমাণ শাড়ি রাখছি আপনাদের জন্য। আজকের অফারে পাবেন তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি, কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন লোকেশন অনুযায়ী। তো অবশ্যই যারা যারা অনলাইনে অর্ডার করবেন, এই যে আরেকবার নাম্বারটা দেখাই দিই। দেখেন এই যে আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ফার্স্টে আমরা একটা ইন্ডিয়ান খাদ্দি কাতান দিয়ে শুরু করব। ইন্ডিয়ান খাদ্দি কাতান একেবারে ধামাকে একটা অফার থাকবে এই খাদ্দি কাতানগুলোর উপরে। দেখেন আমি একটু আঁচলটা দেখাই, আঁচলটা একটু দেখেন। আজকের ভিডিওটা লং হবে, আগেই বলে রাখি আজকের ভিডিওটা লং হবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখেন এটা হবে আঁচলটা, একেবারে জিরো স্টোনের কাজ করা একটা আঁচল থাকবে, খুব সুন্দর আঁচলে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক একটা টার্সেল থাকছে। এবং এই যে এটা হবে বডিটা, বডিটাও অনেক সুন্দর কাজ করা থাকবে, জারি সুতার কপার গোল্ডের কাজ করা থাকবে। এবং এইটা থাকবে আপনার দেখেন পাড়টা, পাড়টা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে এবং পুরো বডিটাই অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ এই শাড়িটা আজকের অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। পনেরো হাজার টাকা দামের শাড়ি মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন আজকে আপনারা। এটার ব্লাউজটা একটু দেখায় দেন, ব্লাউজটা দেখেন কত গর্জিয়াস, একেবারে সেলফ কাজ করা থাকবে। বডিতে যে কাজটা একেবারে আপনার ব্লাউজে সেলফ কাজ পাচ্ছেন, এটা হাতে পিঠে দিতে পারবেন। প্রাইস কিন্তু মাত্র তিন হাজার। তো স্টক সীমিত, তো যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিতে হবে। দেখেন এই যে একটা কাতান দেখাই আপনাদেরকে, ইন্ডিয়ান বুটিক্স কাতান, এটার অফার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে। যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটি ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এটা হবে বডিটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। অবশ্যই কেউ মিস করবেন না, চলে আসবেন। যারা যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। এছাড়া যারা অনলাইনে অর্ডার করবেন ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন একটা রেড হোয়াইট কাতান দেখাই, এটা হবে ব্লাউজটা এবং এটা থাকবে আঁচলটা, এটা হবে আপনার বডিটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু অফার প্রাইস, প্রত্যেকটার অফার প্রাইস বলে দেওয়া হচ্ছে। তো যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত অনলাইনে অর্ডার করে ফেলবেন, ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন এই যে আরেকটি কালার, রেডের সাথে হোয়াইট, আরেকটি ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা।
আজকে যে শাড়িগুলো দেখাবো, দেখেন ইন্ডিয়ান চুনরি বাদ্রি, চুনরি বাদ্রি কাতানটা, এটা অফার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন কালারগুলো দেখেন, এটা নিচের পার্টটা হবে, এটা উপরের পার্টটা থাকবে, পুরো বডিটা দেখেন, প্রাইস থাকছে মাত্র এক হাজার। এটার ভিতরেও কালার পেয়ে যাচ্ছেন, কয়েকটা কালার থাকবে। যারা যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন আরেকটি কালার, এটার ভিতরে প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা করে। কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন লোকেশন অনুযায়ী। প্রত্যেকটা শাড়ি নিয়ে নেবেন আপনার অফার প্রাইসে। আর যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন এটা হবে মিষ্টির সাথে জাম কালার, এটা নিচের পার্টটা হবে, এটা উপরের পার্টটা থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু মাত্র ব্লাউজ পিস, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে এত সুন্দর সুন্দর চুনরি বাদ্রি কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারছেন আপনারা মরিয়ম শাড়ি ঘর থেকে। তো অবশ্যই মিস করবেন না, যারা আসবেন দ্রুত চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো অবশ্যই অনলাইনে পারচেস করতে পারেন, চাইলে সরাসরি শপে এসে নিতে পারেন। দেখেন এটা হবে নিচের পার্টটা, এটা থাকবে উপরের পার্টটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তো যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারগুলো দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে কিন্তু একেবারে হোম ডেলিভারি নিয়ে নিতে পারছেন আমাদের থেকে। দেখেন এটা হবে নিচের পার্টটা, এটা থাকবে উপরের পার্টটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। হলো ইন্ডিয়ান ডিজিটাল মালাই সিল্ক। তো এই কাতানটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে, আর প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। এই মালাই সিল্কের এই কাতানগুলো অবশ্যই নিয়ে নেবেন, খুবই সফট হয় এই কাতানগুলো, এবং এই কাতানগুলো কিন্তু সিকে ব্র্যান্ডের মালাই সিল্ক। তো প্রত্যেকটা কাতানের উপরে থাকছে বিশেষ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আজকে যা দেখাবো প্রত্যেকটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপনারা এই শাড়িগুলো। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। যেই শাড়িগুলো বাইরে থেকে মিনিমাম নিতে হবে আপনাদেরকে তিন হাজার পঁচিশশো করে, সেই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায় অফার প্রাইসে। তো অবশ্যই এত সুন্দর সুন্দর অফারগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটি ফলো দিতে হবে। খুব সুন্দর আরেকটি ডিজাইন মালাই সিল্কের উপরে ম্যাজেন্টা কন্ট্রাস্ট ইয়েলো থাকবে বডিটা, এত সুন্দর একটি ডিজাইন, আর প্রাইসও একেবারে রিজনেবল, মাত্র পনেরোশো টাকা। তো মিস করবেন না, যারা যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। আরেকটি ডিজাইন, এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ এবং প্রত্যেকটা শাড়িতে থাকছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো এই ডিসকাউন্টটা কেউ মিস করবেন না। আপনাদের জন্য আজকের অফার থাকবে তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি। সেটা কোথায় পাচ্ছেন? মরিয়ম শাড়ি ঘরে। অবশ্যই চলে আসবেন এত সুন্দর সুন্দর শাড়ি নিতে। তো কেউ মিস করবেন না। শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, চার বাই বাইশ নাম্বার শপ, চলে আসবেন। দেখেন এইটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইস কিন্তু মাত্র কত করে? তিনশো পনেরোশো টাকা। প্রাইস থাকছে মাত্র পনেরোশো। আজকের ভিডিওতে দিব আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি। দেখেন এটা আঁচল, এটা বডি, প্রাইস মাত্র পনেরোশো। এই ইন্ডিয়ান মালাই সিল্ক ডিজিটাল প্রিন্টের খুব সফট হয় এই শাড়িগুলো, অবশ্যই আপনারা নিয়ে নেবেন। দেখেন এখন যেটা দেখাবো চেন্নাই মসলিন কাতান, চেন্নাইয়ের মসলিন কাতানটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। দেখেন এইটা হবে আঁচল, এইটা থাকবে বডি এবং এই যে ব্লাউজ পিসটা এইটা হবে। প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা। আর বলে দিচ্ছি যারা শপে আসবেন যেই শাড়িটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসলে সুবিধা হবে আপনাদের কেনাকাটা করতে। আর এই প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু বলে দিবেন, যেখানে অনলাইনে অর্ডার করবেন অবশ্যই বলে দিবেন অনলাইনে নাম প্রাইসগুলো, কেননা এত শাড়ির ভিতরে প্রাইসগুলো কিন্তু মনে থাকে না। তো অবশ্যই আপনারা যার কাছে অর্ডার করবেন না কেন আপনারা প্রাইসটা বলে দিবেন দয়া করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা বলে দিচ্ছি। দেখেন এই যে এইগুলোর প্রাইসও কিন্তু থাকছে মাত্র তেরোশো। এটা আঁচল, এটা বডি, প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা। একটু ভিডিওটা লং হবে, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং আমাদের সাথে থাকতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে তেরোশো টাকা। দেখেন এখন দেখাবো যেগুলো মাধুরাই সিল্ক, মাধুরাই সিল্কগুলো আমাদের অফার চলছে মাত্র কত করে? আটশো নয়শো টাকা, মাত্র নয়শো টাকা করে এই মাধুরাই সিল্কগুলো পাচ্ছেন আপনারা আমাদের থেকে। সরি, এটার প্রাইস আটশো টাকা, অফার প্রাইস মাত্র আটশো টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। কালার পেয়ে যাবেন পাঁচটা আমাদের কাছে এই শাড়িটার ভিতরে। দেখেন এটা হলো ইয়েলো কালার পার, প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা খুলে দেখাচ্ছি। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। আঁচল এইটা, বডি এইটা, প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য আটশো টাকা। তো মিস করবেন না, যারা যারা শপে ভিজিট করতে চান অবশ্যই শপটি ভিজিট করে ফেলবেন। দেখেন এটা হবে আঁচল, এইটা থাকবে বডি এবং প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য কত? আটশো টাকা করে। আটশো টাকায় এত সুন্দর মাধুরাই সিলগুলো পাচ্ছেন আপনারা আমাদের থেকে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর আর প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকছে মাত্র আটশো। মিস করবেন না, শপে চলে আসবেন লোকেশন অনুযায়ী। এছাড়া যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ডিসক্রিপশনে নাম্বারটি দেওয়া থাকবে, যার কাছে অর্ডার করবেন না কেন অবশ্যই প্রাইসগুলো বলে দিবেন। দেখেন প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। মাধুরাই কটন দুই পিস আছে, এগুলো কিন্তু স্টক সীমিত। অবশ্যই আবারও বলে দিচ্ছি স্টক কিন্তু সীমিত, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দেখেন মাধুরাই কটনের উপরে আরেকটি কালার ব্ল্যাক রেড, প্রাইস কিন্তু মাত্র আটশো। দেখেন আঁচল এইটা, বডিটা এটা, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দেখেন কাঞ্জিবরম কাতান যেখান থেকে নেবেন না কেন বারোশো পনেরোশো টাকা লাগবে বর্তমান প্রাইস, কিন্তু আমরা দিচ্ছি যেগুলো আমাদের কাছে স্টকে আছে এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। এগুলো যদি কারো বেশি লাগে অবশ্যই দেওয়া যাবে, যেরকম রেড কালার, মিষ্টি কালার, এই কালারগুলো যে কালারগুলো দেখাচ্ছি এই কালারগুলো যদি কারো বেশি লাগে অবশ্যই দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে, অফার প্রাইস মাত্র নয়শো টাকা কাঞ্জিবরম। অবশ্যই বলে দিবেন যেখানে অর্ডার করবেন না কেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখবেন ফেসবুক পেজ ফলো দিবেন, যারা ইউটিউব থেকে ভিডিও দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখেন এত সুন্দর একটা ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই দুইটা কাজ করতে হবে আপনাদেরকে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস থাকছে মাত্র কত করে, দেখেন এই যে এটা হবে আঁচল এবং এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এই কাঞ্জিবরমগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে। বর্তমান কিনতে গেলে পনেরোশো টাকার নিচে কোথাও পাবেন না, আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকায় কাঞ্চিপুরম সিল্ক শাড়িগুলো। অবশ্যই নিয়ে নেবেন যারা যারা নিতে চান। দেখেন আরেকটি কালার আছে, খুবই সুন্দর কন্ট্রাস্ট। আর যারা শপে আসবেন অবশ্যই ছবি নিয়ে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই প্রাইসটা বলে দিবেন। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা। রেড একটি কাতান, খুব সুন্দর ওয়ান পিস আছে, প্রাইস সেই বিধায় আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন গাদোয়াল সিল্ক, গাদোয়াল সিল্কগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকায় গাদোয়াল সিল্ক। দেখেন কালারগুলো দেখেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা। গঙ্গা যমুনা পার হবে, তারপর আপনার ম্যাচিং পার হবে। আর প্রাইস কিন্তু মাত্র কত করে, পনেরো সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা অফার প্রাইস। সরি, এই গাদোয়াল সিল্কগুলো আমাদের অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো, সতেরোশো না, মাত্র পনেরোশো টাকা করে এই গাদোয়াল সিল্কের শাড়িগুলো নিতে পারবেন আপনারা আমাদের থেকে। তো অবশ্যই যারা যারা অর্ডার করবেন অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর আরেকটি কন্ট্রাস্ট, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর, আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। এই গাদোয়ালগুলো যেখান থেকে নেবেন না কেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো আমাদের থেকে। দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো করে। তারপর একটা শাড়ি দেখায় ইন্ডিয়ান তসর প্রিন্ট। ইন্ডিয়ান তসর প্রিন্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র আটশো টাকায়। দেখেন কালার দেখেন, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। এটা হলো হালকা পার্পেল, এটা আঁচল এবং এটা বডি, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, অফারটা কেউ মিস করবেন না। দেখেন এটা হবে আঁচলটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর এবং এটা থাকবে বডিটা, প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। দেখেন এই যে আরেকটি কালার, এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। সিকো গাদল, সিকো গাদলগুলো অফার চলছে, অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে মিস করবেন না। সিকো গাদলগুলো অফার চলছে মাত্র এক হাজার টাকা করে। দেখেন এটার ভিতরে দুইটা কালার থাকবে, আমরা দুইটা কালারই দেখাই দিব, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা যারা অনলাইনে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা। সিকো গাদল, এগুলো কোটা, সিকো কোটা গাদলটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকা। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র এক হাজার। দেখেন মাছি বুটা কাতান, এগুলো অফার চলছে মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো টাকায় মাছি বুটা কাতান। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কাতান কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের থেকে, অবশ্যই মিস করবেন না। শপে চলে আসবেন লোকেশন অনুযায়ী। যারা অনলাইনে নেবেন অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা আঁচলটা হবে, এটা বডিটা হবে, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। দেখেন বুটিক্সের বেনারসি, বুটিক্সের বেনারসিটাও আপনারা আজকের অফারে থাকছে মাত্র নয়শো টাকা। দেখেন মেরুন কালার, আরেকটি কালার, প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। কেরালা কাতান, কেরালা কাতানগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। আবারও বলছি, যারা অর্ডার করবেন, যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই প্রাইসগুলো বলে দিবেন ভাইয়াদের, ভাইয়াদেরকে প্রাইসগুলো বলে দিবেন। প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা কেরালা কাতান। যদি কেউ কেরালা কাতান অর্ডার করেন অবশ্যই প্রাইসটা বলে দিবেন যে পনেরোশো টাকা করে ভিডিও দেওয়া হয়েছিল কেরালা কাতানগুলো। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এই কেরালা কাতানগুলোর প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা করে কেরালা কাতান। যারা নেবেন অবশ্যই বলে দিবেন প্রাইস মাত্র ষোলোশো, পনেরোশো টাকা না, পনেরোশো টাকা ভুলে বলা হয়েছিল, এগুলোর প্রাইস ষোলোশো টাকা। দেখেন এই যে প্রত্যেকটা কেরালা কাতানের প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। ভাইদেরকে বলে দিবেন প্রাইসগুলো মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় কেরালা কাতান। দেখেন ষোলোশো টাকায় কিন্তু কেরালা কাতানগুলো পাচ্ছেন আপনারা মরিয়ম শাড়ি ঘর থেকে। যারা অর্ডার করবেন অনলাইনে অবশ্যই অর্ডার করে ফেলবেন। মেরুন কালার, এটা আঁচল, এটা বডি, পুরো বডিটা অল ওভার কাজ করা হবে। আর প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। ঢাকা ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, এবং ঢাকার ভিতরে যারা অর্ডার করছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো কেউ মিস করবেন না। তিনশো পঞ্চাশ টাকার শাড়ি কিন্তু এখনও বাকি আছে দেখানো আপনাদেরকে, অবশ্যই দেখাবো তিনশো পঞ্চাশ টাকার শাড়িগুলো দেখতে। পুরো ভিডিওটার সাথে জয়েন থাকেন আপনারা এবং পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখবেন না, তাহলে কিন্তু মিস করবেন। ভিডিওটা একটু লং হচ্ছে, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা, ষোলোশো টাকা করে কেরালা কাতান। আর দেখেন এই যে মসলিনের একটা বুটিক্সের একটা শাড়ি দেখাই, এই বুটিক্সের শাড়ির প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশশো টাকা করে। তো এখন অফার প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। তিন পিস আছে, তিনটা কালার হবে, স্টক কিন্তু বেশি নাই। আবারও বলছি, যারা অর্ডার করবেন অনলাইনে অবশ্যই অর্ডার করে ফেলবেন, প্রাইস কিন্তু থাকবে মাত্র কত? দেখেন এই যে আরেকটি কাতান পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে, নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন এই কাতানগুলো, কেউ মিস করবেন না। দেখেন এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটাও কিন্তু অনেক সুন্দর, আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইসও একেবারে রিজনেবল, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো। দেখেন আপনাদের যেইটার মুহূর্ত মানে যেইটার অপেক্ষায় ছিলেন সেটার অপেক্ষা পালা কিন্তু এখন শেষ। তিনশো পঞ্চাশ টাকায় দেখেন হাফ সিল্ক জামদানি শাড়িগুলো, যেগুলো অফার থাকছে আজকের অফারে তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, আর প্রাইসও কিন্তু মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর হাফ সিল্ক জামদানিগুলো পাবেন। অবশ্যই অর্ডার করে ফেলবেন। এগুলো পাকা বারো হাত ব্লাউজ পিস ছাড়া জামদানিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আজকে এই হাফ সিল্ক জামদানিগুলো পাচ্ছেন কিন্তু আমাদের থেকে। অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন মরিয়ম শাড়ি ঘর থেকে। যারা অর্ডার করতে চান অবশ্যই অনলাইনে নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আর যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটি ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় হাফ সিল্ক জামদানি শাড়ি কেউ মিস করবেন না, অবশ্যই অনলাইনে অর্ডার করবেন। যারা যারা শপে আসবেন লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর চার বাই বাইশ নাম্বার শপ, চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। ঢাকা ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারছেন ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো, তো কেউ মিস করবেন না। অবশ্যই অবশ্যই এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন কত? মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা শাড়ি মিস করবেন না, চলে আসবেন যারা যারা শপে আসবেন। এবং যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এছাড়া আমি অবশ্যই আমাদের লোকেশনের নাম্বার কার্ডটা দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কত? মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা শাড়িগুলো নিতে অবশ্যই এই অ্যাড্রেসে চলে আসবেন এবং অনলাইনে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।